হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে। কী রেসিপি? ঠান্ডাকালে যা আর কি হয়ে থাকে সবাই জানো, পিঠের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি কদম পিঠের রেসিপি। তো চালের গুঁড়ি, সুজি, গুড়, নারকেল আর চাল নিয়ে নিয়েছি। সুজিটা আমার লাগবে না তবুও। তো এই চালটাকে আমি, এটা হচ্ছে বন্ধুরা বাসমতি চাল, ওটাকে আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে শুকনো খোলায় দিয়ে দিলাম। এরপরে আমি যে গুড়টা নিয়েছি, পাটালি গুড়, ওটাকে ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নারকেলের মধ্যে দিয়ে দেবো, যাতে ভালো করে এটা ম্যাশ হয়ে যায়। তো বন্ধুরা ভাবতে পারো সুজিটা আমি কেন নিয়েছিলাম, আসলে পাটিসাপটা বানাবো তার জন্যই ওটা ওখানে রেখেছিলাম আর কি। তো ওটা আমি এখানে ইউজ করিনি বা আমার লাগেও নি। তো দেখো আরেকটু পরিমাণ আমি গুড় দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। তো পিঠে একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে। তো চলো ভালো করে এখানে নারকেলটা পাক করে নিয়েছি আমি। তারপর আমি এখানে বানাবো চালের গুঁড়ো দিয়ে একটা ডো। তো গরম জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। যেমন করে আটা ময়দা লুচি বা রুটি করার জন্য মাখা হয় সেভাবে এটাকে ডোটাকে আমি বানিয়ে নেব। তারপরে একটা থালা নিয়ে তার মধ্যে একটু সাদা তেল মানে দিয়ে দিলাম, যাতে এই যে ডোটা লেগে লেগে না যায়। তো এটাকে এবার কড়াই থেকে নামিয়ে এই গরম অবস্থাতেই কিন্তু বন্ধুরা ভালো করে মেখে নিতে হবে, কারণ এটা তো আটা ময়দা নয় যে ঠান্ডা হলেও মাখা যাবে, এটা চালের গুঁড়ো ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো ভালো করে এটাকে আমি ম্যাশ করে নিয়েছি, মানে সেট করে নিয়েছি। তারপরে বন্ধুরা লুচি আকারে গোল গোল করে লেচি কেটে নিতে হবে। তো বন্ধুরা এই পিঠেটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি। তো এর আগে পুলি পিঠে, তারপর নানান ধরনের পিঠে দেখেছি। তো এটা সেম প্রসেসই, শুধু এটাকে একটুখানি কদম ফুলের আকারে রূপ দিতে হবে, তার জন্য এটাকে কদম পিঠে বলা হয়। তো দেখো বন্ধুরা এইখানে আমি প্রত্যেকটা ডোগুলোকে তৈরি করে নিলাম। তো এটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি হয়েছে, কারণ পিঠে একটুখানি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো এই শীতে বন্ধুরা আমি প্রথমবারই এইটা দিয়ে শুরু করছি। এরপরে বানাবো পাটিসাপটা, আর কি কি বানাই দেখি। যদি কোনো নতুন নতুন কোনো পিঠে তৈরি করি তবেই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দেখো প্রত্যেকটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, প্রায় অনেকগুলোই হয়েছে। বাড়িতে আমরা তো অনেক জনাই, তো একটু বেশি করে বানালে কি সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, তাই না? তো দেখো এখানে একটা শুকনো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যে চালটা মানে বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটাকে এবার থালার মধ্যে করে মেলে দেবো। কেন বলো তো, ওই চালটা যেহেতু ভিজানো ছিল ওটা একটু শুকনো করে না নিই তো বাইরের যে কদম ফুল আকারে ফুলটা বানাবো ওটা হবে না। তো দেখো চালটা এখানে ভালো করে আমি থালার মধ্যে করে দিয়ে দিচ্ছি। তো একটুখানি ঘরে রেখে দিয়ে আসবো পাখা চালিয়ে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর এটা বাসমতি চাল তো স্টিমে দেওয়া হবে, তো বেশিক্ষণ টাইম লাগবে না এই মানে ফুল আকারে হতে। তো চলো এটাকে আমি এবার ঠান্ডা করে নিয়ে আবার ফিরে আসছি। তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা মানে জলটা শুকিয়ে গেছে প্রায়। তো এইবারে আমি যে লুচির আকারে ডোগুলোকে বানিয়ে রেখেছিলাম, লেচি কেটে রেখেছিলাম, সেইগুলোকে এখানে আমি ভালো করে চালের মধ্যে করে গোল গোল করে চালগুলোকে এর মধ্যে সেট করে লাগিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এইবারে আমি এভাবেই ঠিক প্রত্যেক কটাকে করে দেব। আর বন্ধুরা কিছুটা মানে আমি এই পিঠে কালার করে দেবো পুরো, আর কিছুটা পিঠে রাখবো সাদা রঙের। তো দেখতে থাকো বন্ধুরা। আর তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, রাইস কুকারের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হচ্ছে। আর এরপরে আমি এই ছাঁকনিটা দিয়ে এর উপর একটু সাদা তেল লাগিয়ে নেব। আমার কাছে তো ব্রাশ নেই, তো বাঙালি হাতই যথেষ্ট, যাতে এই যে পিঠেগুলো এর মধ্যে লেগে না যায়, যেহেতু গুড় দেওয়া রয়েছে তো লেগে যেতে পারে। তো দেখো একটা একটা করে আমি এর মধ্যে এবার বসিয়ে দেবো। তো 30 মিনিট পর বন্ধুরা আমি একটুখানি খুলে দেখে নিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখো এত ধোয়া যে ফোনটা ক্যামেরা ঝাপসা হয়ে গেছে আমার। তো প্রায় হয়ে এসেছে, আর 10-15 মিনিট লাগলে পুরো সেট হয়ে যাবে বন্ধুরা। তো এই দেখো কিছু পিঠে আমি পুরো কালার করে দিয়েছি ফুড কালার দিয়ে, আর কিছুটা পুরো কদম ফুল আকারে করে নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা একবার তৈরি করে দেখো, এভাবে দারুণ লাগবে। তো চলো কতটা নরম হয়েছে খুলে মানে তোমাকে একটা ভেঙে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা পুরটা, তো নারকেলের পুরের বদলে কিন্তু তোমরা বন্ধুরা কাঁচা গোল্লা দিয়েও করতে পারো। আজকের মতন টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।